আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, তোমরাও হয়তো আল্লাহ পাকের অশেষ রহমতে ভালো আছো। আমি আজকে তোমাদের জন্য নিয়ে আসছি ডিম বিরিয়ানি। তো আমার ডিম বিরিয়ানিটা তৈরি হয়ে গেছে, তোমরা দেখতে থাকো ডিম বিরিয়ানিটা আমি কিভাবে তৈরি করলাম। অবশ্যই তোমাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবে। আমার নতুন নতুন ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবে। আমি নতুন ভিডিও ছাড়লে তোমরা দেখতে পাবে। তো দেখো আমি কিভাবে বিরিয়ানিটা তৈরি করলাম। তো বন্ধুরা, আমি আজকে ডিম বিরিয়ানি করব। এখানে আমি 4টা ডিম সিদ্ধ করে নিয়েছি। এখানে আমি কিছু পেঁয়াজ কেটে নিয়েছি, এখানে আমি কিছু আলু নিয়েছি, এখানে পোলার চাউলটা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি ডিমের সঙ্গে কিছু পরিমাণে লবণ মাখিয়ে নিব, আলুর সঙ্গে কিছু পরিমাণে লবণ মাখিয়ে নিব। তো দেখতে থাকো আমি ডিম বিরিয়ানিটা কীভাবে করি। তো বন্ধুরা, আমার এখানে চুলাটা অন করে দিয়েছি, আমি তেলটা গরম করে নিয়েছি। এখন আমি ডিমগুলো ভেজে নিব। আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে। এখানে আমার আলুটা ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো এখন তুলে নেব। তো বন্ধুরা, আমি অফ ক্যামেরাতে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। এখানে আমি এখন আরও কিছু পেঁয়াজ দিব। এখানে আমি দুটো তেজপাতা, দারচিনি, এলাচ দিয়ে দিব। এটা আমি কিছুক্ষণ ভেজে নেব। আমার পেঁয়াজটা এখানে ব্রাউন কালার আসছে। এখানে আমি জিরা বাটা 1 চামচ, 1 চামচ পেঁয়াজ বাটা, 1 চামচ রসুন বাটা, 1 চামচ আদা বাটা দিয়ে দিব। এখানে আমি কিছু পরিমাণে দুধ দিব। দিয়ে আমি মশলাটা ভালো করে কষাতে থাকবো। এখানে আমি রাঁধুনি বিরিয়ানির মশলা কিছু দিব, 2 চামচ মতো। এখানে আমি 1 চামচ লাল মরিচের গুঁড়া দিব। দিয়ে মশলাটা আমি এখন ভালোভাবে কষিয়ে নিব। আমার মশলাটা প্রায় কষানো হয়ে আসছে। এখন আমি ডিমগুলো দিয়ে কষিয়ে নিব।
আমার ডিমগুলা কষানো হয়ে গেছে, এখন আমি ডিমগুলা তুলে রাখবো। বন্ধুরা, আমার ডিমগুলো তুলে নেওয়া হয়ে গেছে। এখন আমি যে চাউলটা ধুয়ে রেখেছিলাম, চাউলটা আমি মশলার সঙ্গে কষিয়ে নিব কিছুক্ষণ। বন্ধুরা, বাসায় যদি মাছ মাংস না থাকে তাহলে এভাবে ডিম বিরিয়ানি করলে মন্দ হয় না। এভাবে ট্রাই করে দেখবে, খুবই ভালো লাগে ডিম বিরিয়ানিটা। বন্ধুরা, আমার চাউলটা প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। আমি এখানে এখন গরম পানিটা দিয়ে দিব। এখানে আমি কিছু আস্ত কাঁচামরিচ দিয়ে দিব। এখানে আমি আর কিছু পরিমাণে লবণ, তারপরে আমি ডিমটা দিয়ে দিব। আমার ডিম বিরিয়ানিটা প্রায় হয়ে আসছে। এখানে আমি কিছু পরিমাণে কেওড়া জল দিব, কিছু পরিমাণে পেঁয়াজ বেরেস্তা দিব, কিছু পরিমাণে চিনি। চিনিটা অপশনাল, আপনারা চাইলে বাদ দিতে পারেন। এটা আমি এখন স্টিমে রেখে দিব কিছুক্ষণ, নেড়ে চেড়ে দিয়ে ঢাকনা লাগিয়ে আমি স্টিমে কিছুক্ষণ এখন রেখে দেব। এই তো বন্ধুরা, আমার ডিম পোলাওটা রেডি। দেখো কি সুন্দর কালারটা আসছে। আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে আর কিছু লেবু কেটে ডেকোরেশন করে নিয়েছি। তো আমার তো বন্ধুরা, আপনারা এভাবে ট্রাই করে দেখবেন ডিম বিরিয়ানিটা। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।